আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম 7 থেকে 12-13 বছর বাচ্চাদের আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব ঈদের কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10 level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা ঈদ কালেকশনেই পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে ঈদের কালেকশনে খুব সুন্দর সুন্দর ডিজাইনের আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 12-13 বছর বাচ্চাদের। সো প্রথম যে আলিয়া কাট গাউনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু চমৎকারভাবে আলিয়া কাট গাউনের যে ডিজাইনটা করা আছে খুব সুন্দরভাবে আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কাজ করা আছে, আবার কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে ড্রেসটার। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এখন ড্রেসটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে, এখানে একটু ভারী কাজ করা আছে, পুরোটাতে কিন্তু ছিটানো কাজ করা। পেছনটা কিন্তু আপনার সামনে যেরকম ছিল পেছনে আপনার একই রকম কাজটা পেয়ে যাবেন। ওকে, আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা লং চুড়িদার থাকবে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর একটা ওড়না থাকবে সম্পূর্ণ ভরাট কাজের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে। ওকে, আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আমি তিনটা কালারই দেখাচ্ছি ঈদের কালেকশনে। যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আজকের ভিডিওতে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশটটা নিয়ে আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন। খুব সুন্দর। ওকে, এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা বিশেষ করে আপনারা এবারের ঈদে আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য পার্টিওয়ার, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডার করে, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে এখন নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই? আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আমি সাইজটা আবারও বলে দিচ্ছি, এগুলোর সাইজ থাকবে মিনিমাম 7 থেকে 12-13 বছর বাচ্চাদের। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে অন্য আরেকটা আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, আপনারা এখানে দেখতেই পারছেন বুকের ওপর খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পার্লের কাজ করা, আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কপটিনও কাজ করা থাকবে, আর পুরো বডিতে গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন মাল্টি সুতার 3-4 রকমের কাজ করা আছে এখানে, প্যানেলটা মিনাকারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও ছিটানো কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলটা, খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু চুড়িদারটা দেখি ভাইয়া, লং চুড়িদার। এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে, পুরো ওনাতেই ছিটানো কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর সাইজ থাকবে 7 থেকে 12 বছর বাচ্চাদের। এই আলিয়া কাট গাউনগুলো সম্পূর্ণ পার্টিওয়ার, প্রাইস থাকবে 3500 করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে অন্য আরেকটা কালারে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার বুকের ওপর খুব সুন্দরভাবে মিররের আর স্টোনের কাজ করা থাকবে সম্পূর্ণ গর্জিয়াসভাবে। আর হাতাটা দেখেন, হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। ওকে, পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। আর প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন প্যানেলটাতে মিরর আর স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর পেছনেও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে আর এটা ওড়না থাকবে। আর এটা কালার আছে দেখিয়ে দিব। এই যে দেখেন চুড়িদারটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা পার্টি ওয়ার। আর এটার সাথে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
35।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট দেখাচ্ছি। এটার ডিজাইনটা একটু দেখেন বুকের ওপর, এটার কাজটা কিন্তু খুবই ডিফারেন্ট, আপনারা দেখতেও পারছেন কাজটা একটু ডিফারেন্ট ভাবে করা। এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে দুই কালারের মানে, আর এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। আর হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে, এখানে কফলিন স্টোন ওয়ার্কের কাজ থাকবে। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতা ছিটানো কাজ করা, প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের থাকবে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা উপরে কিন্তু ছিটানো কাজ করা, পিঠের পিছনে প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এটা চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা থাকবে। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার, আর একটা কালার আছে দেখিয়ে দিব। এই হচ্ছে ওড়নাটা। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এটা দুইটা কালার পাবেন। এই আলিয়া কাট গাউনগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদের কালেকশনে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
35।
এগুলোর প্রাইস থাকবে 3500 করে। আর যারা আসতে পারবে না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 3500 টাকা। আর সাইজটা থাকবে মিনিমাম 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট গাউন দেখাচ্ছি, অন্য আরেকটা কালারে। এটার বুকের উপর কাজটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, এখানে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোরের কাজ করা থাকবে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতাটা কিন্তু কাটার করা, দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে ছিটারও কাজ করা। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা সম্পূর্ণ মাল্টি সুতো আর মিরর স্টোনের কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করাও থাকবে। আচ্ছা, এটা ব্যাক পাশটা একটু দেখি। হ্যাঁ, ব্যাক সাইডটা পিঠের পিছনে ছিটানো কাজ করা, তারপর একটু ভারী কাজ করা আছে মাল্টি সুতার খুব সুন্দরভাবে। আর পেছনে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা আর স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। আর ওনাটা একটু দেখি, এটার একটাই ডিজাইন একটাই কালার। এই আলিয়া কাট গাউনটার একটাই ডিজাইন একটাই কালার থাকবে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
ওকে গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার বুকের উপর সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি ফুল স্লিভের, হাতার কফলিনও কাজ করা থাকবে। আলিয়া কাট গাউনগুলো কিন্তু আপনাদেরকে আমি এক একটা এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর একটু ভারী কাজ করা আছে, সাথে টাসেল আছে, আর ব্যাক সাইডে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, একটা চুড়িদার থাকবে। এই যে দেখেন চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা। অন্যটা একটু দেখি। এটার একটাই ডিজাইন একটাই কালার, আর এটার প্রাইসটাও থাকবে 3500 টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। এটা একেবারে কিন্তু আপনারা দেখতেও পারছেন যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের। যারা বিশেষ করে একটু ভরাট কাজের মধ্যে নিতে চান এটা নিতে পারবেন। দেখেন বুকের উপর থেকে একেবারে গলার নিচ থেকে একেবারে সম্পূর্ণভাবে কিন্তু ভরাট কাজ করা। আর এখানে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে বুকের উপর। হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা স্টোন ওয়ার্কের, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডে পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর একটু স্টোন ওয়ার্কের ভারী কাজ করা আছে, টাসেল আছে, ছিটানো কাজ করা, এরপর প্যানেলও আবার স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পাবেন ব্যাক সাইডে। ওকে, এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। এটারও একটাই ডিজাইন একটাই কালার। এই যে দেখেন এটা চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা, ম্যাচিং থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা। আর এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে গাউন দেখাচ্ছি। এই যে দেখেন এটাও বুকের ওপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, আর কিছু সুতোর কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতাটা কিন্তু কাটার করা, আপনারা দেখতেই পারছেন পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটাও কাটার করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে কিন্তু কাটার করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটাও কিন্তু আপনারা একটা ডিজাইন একটা কালার পাবেন। এই যে দেখেন এটার প্যানেলে কিন্তু কাজ করা আছে, চুড়িদারটার প্যানেলে কাজ করা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
3500।
এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। 7 থেকে 12 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি, ওটার একটাই কালার একটাই ডিজাইন। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের একটু লাইট কালারের মধ্যে যারা নিতে চান। এই যে দেখেন এটা বুকের উপর কাজটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখানে একটু 3-4 রকমের মাল্টি সুতার মিরর স্টোনের কাজ পেয়ে যাবেন। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা, আর বডিতে ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন নিচের প্যানেলে যে কাজটা এটা আপনারা সম্পূর্ণ ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু এখানে একটু ভারী কাজ করা আছে, এরপর ছিটানো কাজ করা। আর পেছনে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটাতে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি দিচ্ছেন ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারে। ওকে, অন্যটা দেখিয়ে দিচ্ছি, এটারও একটাই ডিজাইন একটাই কালার। আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 7 থেকে 12 বছর বাচ্চাদের। ওকে, আমরা পরবর্তী আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে। যারা ব্ল্যাক কালার নিতে চান এটা নিতে পারেন, সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, একেবারে গলার নিচ থেকে আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে। সম্পূর্ণ ওভারঅল ব্রাইডাল কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার কফলিনে কাজ করা। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি। এটারও একটাই ডিজাইন, একটাই কালার, প্রাইসটা পড়বে 3500 টাকা। এই টাইপের গাউনগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। এটার প্রাইসটা থাকবে 3500 টাকা। আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের দেখাচ্ছি গাউন। এই যে দেখেন, এটার বুকের এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। গলার এখানেও সিকোয়েন্সের কাজটা পাবেন। হাতাটা দেখেন, হাতার কফলিনের সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, প্যানেলও কাজটা সিকোয়েন্সের থাকবে। ওকে, একটু ব্যাক সাইডটা দেখি। আর এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে। এই যে দেখেন, চুড়িদারটা নিচের প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার পাবেন আপনারা, দুইটা কালার থাকবে এটার মধ্যে। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি। এগুলো আপনারা 7 থেকে 12 বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন। এগুলো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেট আসলে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
3000।
এগুলোর প্রাইস পড়বে 3000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই ভিডিওর সর্বশেষ যে ডিজাইনটা সেটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা বুকের ওপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, হালকা মিররের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। হাতাটা থ্রি কোয়ার্টারের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, পুরো বডিতে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা, প্যানেলটাও কাজ করা থাকবে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাই। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। এটাও একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার প্রাইসটা থাকবে 3000 টাকা না?
জি।
এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।